হ্যালো শ্রোতা বন্ধুরা, ভৌতিক কথা চ্যানেলের আপনাদের প্রত্যেককে স্বাগতম। আমাদের গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাই স্কিপ না করে পুরোটা শুনুন। ধন্যবাদ। শুরু হচ্ছে আজকের গল্প। চাকরি সূত্রে যে এই রকম জায়গায় থাকতে হবে এটা মিতা স্বপ্নেও ভাবেনি। ছোট থেকে কলকাতায় বড় হয়ে ওঠা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সবই কলকাতায়। কিন্তু শেষে চাকরি পেল কিনা ওই গ্রামে। কিন্তু কিছুই করার নেই, কলকাতা থেকে যে রোজ যাতায়াত করবে সে উপায়ও নেই। অগত্যা এটাই মেনে নিতে হবে। জয়েন করবার 2 দিন আগেই তার নিজের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে একটা ছোট বাড়িতে শিফট করল। স্কুল থেকে বাড়িটার দূরত্ব 1 কিলোমিটারের মতন। এইটুকু দূরত্ব এমন কিছু না, হেঁটেই যাতায়াত করা যাবে। যাই হোক, জায়গাটা একটু বেশি নিরিবিলি, চারিদিকে গাছপালায় ভরা। কলকাতায় বড় হয়ে ওঠা মিতার তাই একটু গা ছমছমে অনুভূতি হচ্ছিল, কিন্তু কিছুই করার নেই। সরকারি চাকরি তার ছোটবেলাকার স্বপ্ন। পরের দিনটা তো মিতার সারাদিন ঘর পরিষ্কার করা আর গোছানোতেই কেটে গেল। একটা মেয়েকে ঠিক করলো ঘরের কাজ আর রান্নার জন্য। পরের দিন সকালেই মেয়েটি চলে এলো, খুব চটপটে কাজকর্মে। কিছুক্ষণের মধ্যেই সব কাজ হয়ে গেল তার। মিতা স্কুলে বেরোনোর আগে ওকে যত্ন করে সাজিয়ে খেতেও দিয়ে দিল। ওকে সব বুঝিয়ে মিতা স্কুলের জন্য বেরিয়ে পড়ল। প্রথম দিন তাই একটু আগেই যাওয়া উচিত, তারপর কিছুটা হাঁটতেও হবে। স্কুলে পৌঁছাতেই হেড স্যার খুবই বিনীতভাবে আপ্যায়ন করলেন ওকে। আরও দুজন টিচার ছিলেন, তারাও খুবই বিনয়ী। মিতার তাই কোনো রকম অসুবিধা হয়নি। হেড স্যার ক্লাসে নিয়ে গিয়ে দেখিয়ে দিলেন সব কিছু। সব মিলিয়ে দিনটা ভালোই কাটল। স্কুল ছুটির পর রাস্তায় আস্তে আস্তে মিতা ভাবছিল সবার আগে বাড়িতে গিয়ে মাকে একটা ফোন করতে হবে, কারণ মা খুবই চিন্তায় আছে। আর বাবা মুখে কিছু না বললেও সমান চিন্তা করে। আকাশটাও কদিন ধরে একটু মেঘলা মেঘলা করছে, মনে হয় বৃষ্টি হবে। একটু ঝোড়ো হাওয়াও চলছে। এমনিতেও এই সময়টায় মাঝে মাঝে বৃষ্টিও হয়। জুন মাসের মাঝামাঝি তো, তাই বর্ষাও নেমে যাবে।
ঝড় উঠবে বলে একটু জোরেই পা চালিয়ে হাঁটতে শুরু করলো ও। কিছুক্ষণের মধ্যেই ঘরে চলে এলো মিতা। কাজের মেয়েটি সঙ্গে সঙ্গে চা আর জলখাবার নিয়ে গেল। মিতারও খুব ভালো লাগলো ওর এই আন্তরিকতা। তারপর রাতের খাবার বানিয়ে রেখে মেয়েটি চলে গেল। পরদিন সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে। এক নাগাড়ে পড়ে চলেছে আর তার সাথে হাওয়াও চলছে। মিতা একটা ছাতা নিয়ে স্কুলের জন্য বেরিয়ে পড়ল। অনেকটা পথ যেতে হবে তাকে। স্কুলে যাওয়ার পথে একটা খুব বড় বাউন্ডারি দেওয়া বাড়ি পড়ে। গতকালই সেটা ওর চোখে পড়েছে। সাবেক আমলের বাড়ি, আর তার সাথে প্রকাণ্ড বাগান। আম, জাম, লিচু, কাঁঠাল সবই আছে। মিতার খুব ভালো লাগে এই ধরনের বাড়ি। ওর বন্ধু অনন্যাদেরও এইরকম বাগান ঘেরা বাড়ি আছে ব্যারাকপুরে। যাই হোক, ও কোনো রকম স্কুলে পৌঁছে গেছে, এটাই যথেষ্ট। এই বৃষ্টি আজ আর থামবে বলে মনে হচ্ছে না। স্কুল ছুটির পরও তাড়াতাড়ি পা চালিয়ে হাঁটতে শুরু করলো। চারিদিকে অন্ধকার হয়ে আছে, এত মেঘলা করে আছে আকাশটা, একটু যেন ভয় ভয় করছিল ওর। নতুন জায়গা, তার উপর এই রাস্তায় লোকজনও খুবই কম দেখা যায়। হঠাৎই মিতার মনে হলো দূরে যেন কেউ ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে। দূর থেকে দেখে তো বয়স্ক বলেই মনে হচ্ছে। হবে কেউ এই ভেবে সে সবে এগোতে যাবে, তখনই পিছন থেকে ওকে ডাকলো কেউ, এই যে মা, একটু শুনবে? মিতা পেছন দিকে ফিরে দেখল এক বয়স্ক ভদ্রলোক তাকে ডাকছে। ও জিজ্ঞেস করল, কি হয়েছে ওনার? কোনো অসুবিধার মধ্যে পড়েছেন কিনা উনি? অন্ধকারে মুখটা ভালো করে দেখতেও পাচ্ছে না মিতা ওনার। ভদ্রলোক ওকে বললেন যে এই সামনেই ওনার বাড়ি, ওনার স্ত্রী খুব অসুস্থ আর উনি একা, তাই রাস্তায় বেরিয়ে কাউকে দেখতে পান যদি তার সাহায্য নিয়ে স্ত্রীকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন, সেই জন্যই উনি দাঁড়িয়ে আছেন এখানে। একে তো নতুন জায়গা, কেউ চেনা পরিচিতিও না। ও মনে মনে একটু ভাবনায় পড়ে গেল, কে জানে এভাবে অচেনা কোনো মানুষের কথায় যাওয়া উচিত হবে কিনা। হঠাৎই ওকে অবাক করে দিয়ে বয়স্ক ভদ্রলোক বলে উঠলেন, তোমার কোনো ক্ষতি হবে না মা, তুমি নিশ্চিন্তে যেতে পারো। না, এরপর আর কেন জানি না মিতার মনে হলো অবিশ্বাস করা যায় না। সে ভদ্রলোকের পিছন পিছন চলতে শুরু করলো।
কিন্তু এটা তো ওই সাবেক আমলের বাড়িটা, যেটা মিতা আজ সকালেই লক্ষ্য করেছিল। ভদ্রলোক বিশাল গেট খুলে ভিতরে ঢুকলেন, আর পিছনে মিতাও কেমন যেন সম্মোহিকের মতো ওনাকে অনুসরণ করছিল। বাগান পেরিয়ে ঘরের মুখ্য দরজার সামনে এসে দাঁড়ালো ওরা। ঘরের দরজা হালকা ঠেলতেই খুলে গেল। মিতাও ঘরের ভিতর ঢুকল। কেমন যেন ভ্যাপসা গন্ধ ওর নাকে এলো। অনেকদিন ব্যবহার না করা হলে যেরকম মনে হয়। ভদ্রলোক সামনের সিঁড়ি দিয়ে ওপরে উঠতে লাগলেন। মিতা উঠতে লাগলো ওনার পিছনে। সিঁড়ি দিয়ে উঠে সামনেই একটা ঘরের ভিতর ঢুকলো ওরা। পুরনো দিনের বিশাল খাট পাতা আছে ঘরের ভিতর। মিতা দেখল খাটে এক শীর্ণকায়া বয়স্ক মহিলা শুয়ে আছেন। এই ঘরে ঢুকেও মিতার নাকে সেই একই রকম ভ্যাপসা গন্ধ নাকে এলো। ও এগিয়ে এসে ভদ্রমহিলাকে কি হয়েছে জিজ্ঞেস করতে ভদ্রমহিলা ওর থেকে একটু জল খেতে চাইলেন। মিতা পেছন দিকে ফিরে ভদ্রলোককে জিজ্ঞাসা করতে যাচ্ছিল যে জল কোথায় রাখা আছে, কিন্তু এ কি, ঘরের ভিতর তো নেই ভদ্রলোক। তখন সে ভদ্রমহিলাকে সবে বলতে যাবে যে জল এনে দিচ্ছে নিচের তলা থেকে, কিন্তু সামনে খাটের ওপর তো কেউ নেই। মিতার হঠাৎ ঘরের ভিতর নজর পড়ে। পুরো ঘর অন্ধকার ঘুটঘুটে, কোথাও কেউ নেই, চারিদিকে মাকড়সার জাল। না, আর কিছু মনে নেই ওর। যখন ওর জ্ঞান এলো তখন দেখল নিজের ঘরে শুয়ে আছে। কাজের মেয়েটি ওর কাছে বসে আছে, আরো অনেকেই আছে ঘরের ভিতরে। ও তো কাউকেই চেনে না, কিন্তু সবাই ওর থেকে এটাই জানতে চাইছে যে ওই পোড়ো বাড়িতেও কেন ঢুকেছিল। আচ্ছা, কোনটা পোড়ো বাড়ি? ও জিজ্ঞেস করতে সবাই যা বলল তাতে মিতা হতবাক। মিতা স্কুলের ছুটির পর আসছিল না দেখে কাজের মেয়েটি একটু এগিয়ে এসেছিল ওকে খোঁজার জন্য, কিন্তু এরপরও স্কুলে যাওয়ার রাস্তা ধরে এগিয়ে গিয়ে দেখল যে পোড়ো বাড়িটার গেটটা খোলা, আর তাই ও সন্দেহের বশে ভেতরে গিয়ে দেখল যে মিতা ওখানে অজ্ঞান হয়ে পড়ে আছে। কাজের মেয়েটি মিতাকে বলল যে ওই বাড়িতে নাকি দুই বুড়ো বুড়ি থাকতো অনেকদিন আগে, ওদের একমাত্র ছেলে বিদেশে থাকতো। প্রথম প্রথম খোঁজ খবর নিলেও বিয়ের পর নাকি আর খবর নিত না।
বুড়ি অসুস্থই থাকতো বেশিরভাগ সময় ছেলের জন্য। এক বৃষ্টির রাতে বুড়ি খুব অসুস্থ হয়ে পড়লে বুড়ো নাকি ডাক্তারের কাছে যেতে গিয়ে অ্যাক্সিডেন্টে মারা যান। আর তারপর বুড়ি ওই ঘরের ভেতরই মারা গেছিল। অনেক দিন পর ঘর থেকে পচা গন্ধ পেয়ে সবাই গিয়ে দেখল যে বুড়ি আর নেই। ওদের ছেলেকে খবর দেওয়া সত্ত্বেও সে আসেনি ওদের শ্রাদ্ধ শান্তি করবার জন্য। গ্রামের লোকও আর এ ব্যাপারে কিছু করেনি। তাই এবার মিতা বুঝতে পারল আসল ঘটনা, ওদের আত্মার শান্তি হয়নি, আর এটাই ওরা মিতাকে বোঝাতে চেয়েছেন। স্কুলের দুদিন ছুটিতে মিতা সবার আগে ওনাদের আত্মার শান্তির জন্য পূজার আয়োজন করল। তবে মিতা এটা আজও বুঝতে পারেনি যে ওনারা ওকেই কেন এটা জানাতে চেয়েছিল। আসলে আমাদের জীবনে কিছু কথা অনেক সময় অজানাই থেকে যায়, এটাও হয়তো সেই রকমই একটি কথা।